কে কে এভাবে মাছ রান্না খেয়েছো অবশ্যই কিন্তু জানিয়ে দিবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি রান্না করব এখানে কাঁটাওয়ালা মাছ। কাঁটাওয়ালা মাছ বলতে মাছগুলোতে কিন্তু একটু কাঁটাই থাকে, দেখতে কিন্তু ছোট চন্দনা ইলিশের মতো, আসলে কিন্তু সেটা নয়। যাই হোক, মাছটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি আর মাছটাকে ধুয়ে ভালো করে মাঝখান দিয়ে দুই ফালা কেটে দিয়েছি। তারপর লবণ, হলুদ, মরিচ মেখে রেখে দিয়েছি এবং আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম হলে একের পর এক মাছগুলো দিয়ে তারপরে ভেজে নিব। আর এই মাছটাকে কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে, তার কারণ হচ্ছে মাছটাতে একটু কাটা আছে। আর কড়া করে ভেজে নিলে মাছটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, কারণ মাছটা আমি অন্যভাবে রান্না করতেছি। আমি মাছগুলো কিন্তু সবগুলো ভেজে নিব। এই যে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু একদম লাল কালার করে ভেজে নিয়েছি। এর ভিতরে আমি কি করব, কোনো মশলা কিন্তু আমি অ্যাড করব না, কারণ ভালো লাগবে না অতিরিক্ত মশলা অ্যাড করলে এই মাছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে একটা পাত্রে পানি মিক্স করে সব একসাথ করে তারপরে হচ্ছে গিয়ে মাছের ভিতরে আমি ঢেলে দিব। যখন সম্পূর্ণ আমার মাছ ভাজা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ পরিমাণ মতো কিন্তু পানি দিতে হবে। এই রান্নাটা কিন্তু আমার মায়ের থেকেই শেখা। আর মাছটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা কিন্তু বাড়িতে বসে ট্রাই করে আমার মতো দেখতে পারো, মন্দ হবে না কিন্তু। কিন্তু আমি এভাবে খেয়ে থাকি। পরে আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না হয়, এবং ফাইনাল লুকটা তোমরা দেখতেই পারবে। দেখো মাছের উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এরপর আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন অন্য একটা জিনিস রান্না করবো, সেটা কি জানো? খুব মজাদার কিন্তু একটা রান্না, তোমাদের সাথে সেটাও শেয়ার করতেছি। এখানে আমি কচুর শাক রান্না করব অন্যভাবে। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ আর তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব যাতে বাদামি কালার হয়ে যায়। আমরা কি করি, আগে শাকটাকে সেদ্ধ করতে দিই, তারপরে কিন্তু বাগার দিই। কিন্তু না, এখানে আমি অন্যরকম রান্না করতেছি। আগে কিন্তু এটাকে একদম বাদামি করে ভেজে এর ভিতরে আমি কি করব, শাকটা দিয়ে দেবো। শুধু শাক নয়, শাকের সাথে কিন্তু মুসুর ডাল। হ্যাঁ, কচুর শাক দিয়ে যদি মুসুর ডাল কেউ রান্না করে খেয়ে থাকো, তারা কিন্তু অবশ্যই জানো যে এটা খেতে কিন্তু অসাধারণ। আর এই রান্নাটা আমি শিখেছি একটা বাগেরহাটের আন্টির কাছ থেকে। ওনার রান্না খেয়ে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। তো আমিও ট্রাই করলাম যে দেখি কিভাবে রান্না করি এবং কেমন খেতে হয়। আমি কিন্তু প্রতিনিয়ত যখনই কচুর শাক খাই এভাবেই রান্না করে কিন্তু খাই।
মসুর ডালটা কিন্তু আমি ধুয়ে সুন্দর মতো অনেকক্ষণ আগে রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে মসুর ডালটা নরম হয়ে যাবে, পানি কিন্তু আর অ্যাড করতে হবে না। তো আমি একের পর এক সব মানে শাক আর মসুর ডাল দিয়ে দিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। আর যদি তোমরা গ্যাসের চুলায় রান্না করো তাহলে কিন্তু একদম লো লো হিটে দিয়ে তারপরে রান্না করবা। আর এখানে আমি যেহেতু মাটির চুলায়, আমি কিন্তু কোনো জাল দিই নাই, কারণ গরমে নিচের তাপে কিন্তু হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার ডালটাও কিন্তু গলে গেছে। আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি প্রায় 10 থেকে 15 মিনিট, মাঝে মাঝে লাড়া দিয়ে দিছি, কমপ্লিট। আমার মতো তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবা। এভাবে তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। আর চুলার রান্না, মাটির চুলার রান্নার তো কোনো তুলনাই হয় না, অসাধারণ। যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারে এই রান্নাটা। সবাই ভালো থাকো।